YouTube latest ভিডিওগুলি পেতে সবার আগে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশন বেলটি রয়েছে সেটি অন করে দিন।
বন্ধুরা, আপনারা সবাই দেখছেন android tech tips bangla, সাথে আছে আমি লিটন রানা। তো চলুন বন্ধুরা, আজকে যে টিপসটি দেখাবো সেটি হচ্ছে কিভাবে যে কারো মোবাইলের SMS ফরওয়ার্ড করে নিয়ে আসতে পারবেন আপনার মোবাইলে। তাছাড়া মিস কল তো থাকছেই, যে কারো মোবাইলে মিস কল আসলে আপনার মোবাইলে চলে আসবে। সো বন্ধুরা, এটি একটি মজার ব্যাপার। এই কাজটি করতে হলে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। সেই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পাবেন অথবা আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে, খুব সহজেই ডাউনলোড করে নেবেন। সো বন্ধুরা, অ্যাপসটি আমি ওপেন করতে যাচ্ছি। এই যে এটাই হচ্ছে S M S forwarder apps. যদি অ্যালাউ দেখায় অ্যালাউ করে দিতে হবে, যতবার অ্যালাউ আসবে সবগুলো অ্যালাউ করে দিবেন। তো বন্ধুরা, এই হচ্ছে সেটিংটা আমি আপনাদের দেখাবো যে কিভাবে যে কারো মোবাইলে SMS ফরওয়ার্ড করে আপনার মোবাইলে নিয়ে আসতে পারবেন। তো দেখুন, এখানে দেওয়া আছে this phone number. আপনার যার মোবাইলে এই অ্যাপসটি ইনস্টল করাবেন তার মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। সাপোর্ট আমি এখানে একটি নাম্বার বসিয়ে দিচ্ছি। তো নাম্বারটি বসিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার ফোনের নাম্বার এবং target phone number. Target phone number হচ্ছে যে মোবাইলে এস এম এসটি ফরওয়ার্ড করে যাবে, আপনার আলাদা একটি আলটারনেটিভ নাম্বার দিয়ে দিবেন। সাপোর্ট আপনি মনে করতে পারেন এই এই টিপসটি আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে ইনস্টল করছেন। সো উপরেরটা হচ্ছে আপনার গার্লফ্রেন্ডের মোবাইল এবং নিচে যে টার্গেট ফোন নাম্বারটি, যে নাম্বারে SMS যাবে সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সাপোর্ট আমি এই নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। তো নাম্বারটি দেওয়ার পর বন্ধুরা দিলাম সেই নাম্বারটি এবং টার্গেট একটি ইমেল অ্যাড্রেস আপনাকে দিতে হবে। সাপোর্ট আমি একটি টার্গেট ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, টার্গেট ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আমি এখানে। তো আমি দিয়ে দিলাম টার্গেট ইমেল অ্যাড্রেস। তারপর দেখুন বন্ধুরা, নিচে কিছু সেটিং আছে, লো ব্যাটারি নোটিফিকেশন যদি চান তাহলে এখানে মার্ক করে দিতে পারেন, যদি প্রয়োজন না হয় সেটা মার্ক তুলে নিতে পারেন। এবং ফরওয়ার্ড অল মিস কল, এই যে আমি যেটি বলছিলাম, যদি আপনার গার্লফ্রেন্ডের অথবা যে কোনো মোবাইলের যদি মিস কল আসে তাহলে সেই মিস কল অ্যালার্টটাও চলে যাবে আপনার মোবাইলে। সো আমি এখানে রেখে দিলাম forward all miss call to target phone. তারপর বন্ধুরা যে কাজটি করতে হবে, আপনাকে স্কিপে ক্লিক করতে হবে। স্কিপে ক্লিক করার পর দেখুন কনফার্ম করতে হবে, privacy policy learn S M S forwarding, আমরা এগ্রিতে ক্লিক করব। সো এগ্রিতে ক্লিক করার পর বন্ধুরা বস হয়ে গেল আমাদের কাজ। এবার আপনারা দেখতে পাবেন যতগুলা SMS আসবে সব এস এম এসগুলি চলে যাবে আপনার মোবাইলে। তার মানে হচ্ছে যে কারো মোবাইলের এস এম এসটি আপনারা হ্যাক করে ফেললেন। তো এই ছিল মজার কাজ, কিভাবে ফরওয়ার্ডিং করে আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ওয়াইফ, ফ্রেন্ড যেই বলুন না কেন তার মোবাইল থেকে সব SMS নিয়ে যেতে পারবেন আপনার মোবাইলে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন।